15.5 বছরে অনেকে কথা তুলেই ফেলেছিল, রাজ্য রাজনীতি আর কোরআন শরীফ আলাদা। অথচ এটা পড়া হাদিসের বিরোধী কথা। আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান। নবীজি বলেন, জেনে রাখো, অতি শীঘ্রই আমার উম্মতের ভেতরে কিছু মানুষ এমন বের হবে, এই মানুষগুলো বলবে রাজ্য রাজনীতি আর কোরআন শরীফ আলাদা। হ্যাঁ, এটা বলতো না? অনুষ্ঠানে আসলেই বলতো রাজনৈতিক কথা বলবে না, ওরে শয়তান। এই সমস্ত জায়গাগুলো থেকে কোরআনের সঠিক রাজনীতি যেটা, এটা না বলার কারণে এই জাতির অবস্থা হয়েছিল, আমরা জোগাইলে আর বউগুলো রাজমিস্ত্রি। এই দেখ, আমার বন্ধু বলছে ঠিক, তার মানে ও অবস্থায় ছিল, আমরা সবাই ওই অবস্থায় পড়ে গিয়েছিলাম। পুরুষ মানুষ করবে রাজনীতি, কথা বলে না কেন? এটা আমি বানালাম। এটা রাজনীতি করতে হলে, নেতা হতে হলে এটা কি মহিলা না পুরুষ? আপনি তাকান আমেরিকার দিকে, ওরা সাথে মাতাল হলো তাহলে ঠিক আছে। এত বছরের ভেতরে কোনো মহিলাকে দেয়নি। হ্যাঁ, পাগল ছাগল দেবে, কিন্তু মহিলা দেবে না। তাই বলে আমি ট্রাম্পকে পাগল বলছি না, আপনি বলতে পারেন। তো এইরকম মানুষকে বসিয়েছে, কমলার মতো মানুষকে বসায়নি। এই কথা বলে না কেন? ওরা সাথে মাতাল হলেও তাহলে ঠিক আছে। নবীজির হাদিস আছে, লা ইউফলিহা কওমুন, লান দিয়েছেন, ইউফলিহা, মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। বিশ্ব নবী গ্যারান্টি দিচ্ছেন কখনো ওই জাতি সফল হচ্ছে না, হবে না, যে জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে। আমরা এই কারণে সফল হতে পারিনি। এ হাদিসটা আমরা বিশ্বাস করি না। এক কথা বলে না কেন? কারা মন থেকে বিশ্বাস করেন 100 ভাগে হাদিস দেখি তো লিল্লাহি তাকবীর। হ্যাঁ, আন্দাজ হাত তুলবেন না ভাই, সামনে বিরিয়ানি আছে। ঠিক আছে, যারা হাত তুললেন আমি জানছি 100 ভাগ বিশ্বাস করলেন। আগামী থেকে আমরা সিদ্ধান্ত নেওয়া লাগবে, কিয়ামতের আগে দেশে কোনো মহিলা যেন না বসে। যারা বসবে পুরুষ মানুষ হোক, চাচা এর সঙ্গে মতো হোক, অসুবিধা নেই। সকালে এক কথা বলে, বিকালে আর এক, তারপরও অসুবিধা নেই, কারণ অন্তত পুরুষ মানুষ। কোরআনে কারিম জানিয়েছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হবে নেতা। কে বলছে? বলেন বলেন। আর মেয়েরা থাকবে তাদের আজ্ঞাবহ। কিন্তু তারা পুরা সিস্টেম আমেরিকায় হাদিস মানে, দেখেছেন? এই জন্য তারা সফল হচ্ছে মনে হচ্ছে। যদিও তারা তাদের দৃষ্টি, আমাদের এই চর্ম চোখের দৃষ্টিতে তারা সফল, কিন্তু জ্ঞানের দৃষ্টিতে তারা সফল না। এইটার নাম সফলতা না। আসল সফলতা ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন আসল সফল তো ওই লোকটা যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাত দিয়ে দেব। ওরা যেগুলো করে ওগুলো জান্নাতে যাওয়ার কাজ না।